নিরুপমা বিয়ের আগে তার পিতার কাছে সম্পূর্ণ স্বাধীনতায় বড় হয়েছে। সর্বদা সেই স্বাধীনতার কোনো দিন সে অপব্যবহার করেনি। পারিবারিক নানা কারণে নিরুপমার বোনের সাথে তার সম্পর্কের বিচ্ছেদ ঘটে। দীর্ঘ 11 থেকে 12 বছর পর তার বোনের সাথে তার মিল হয়। এই আনন্দটা নিরুপমার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। বিয়ের পর সুদীপ্ত ছাড়া বা বাড়ির লোকজন ছাড়া নিরুপমা কোথাও যেত না। কিন্তু বোনের সাথে দেখা করার লোভে, এত বছরের ভালোবাসা উজাড় করার আকাঙ্ক্ষায় সে বারবার বোনের কাছে ছুটে যাবার চেষ্টা করত। এইরকমই এক বিকেলবেলায় মেয়েকে সঙ্গে করে নিয়ে নিরুপমা বোনের সাথে দেখা করতে গেল তার বাড়িতে। অনেক জমানো গল্প, হাসি, কান্নার সময় পার করে যখন সন্ধেতে মেয়েকে নিয়ে বাড়ি ফিরল, সুদীপ্ত তখন ঘরেই। সুদীপ্ত হঠাৎ করে নিরুপমাকে নগ্ন করে তার গোটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে পরীক্ষা নিরীক্ষা করল। নিরু বুঝে উঠতে পারছিল না সুদীপ্ত কেন এমনটা করছে। তারপর সে নিজের কাজে চলে গেল। বসে বসে নিরু অনেক চিন্তা করল। তারপর সে বুঝল আজ তার স্বামী তার বিশ্বাসকে নগ্ন করে দেখেছে। এই বিশ্বাসের পুঁথিগুলো নিরুপমা খুব যত্নে একটা একটা করে আগলে রেখে মালাটা সম্পূর্ণ করার চেষ্টা করছিল দীর্ঘ বছর ধরে। কিন্তু যখন নিরু বুঝল তার স্বামী সুদীপ্ত নিরুপমার সতীত্বের পরীক্ষা নিয়েছে, তখন তার জমানো বিশ্বাসের পুঁথিগুলো মেঝের মধ্যে কোথায় কোথায় গড়াগড়ি খেতে খেতে যে হারিয়ে গেল, কিছুতেই আর জমাতে পারল না সেই বিশ্বাসের পুঁথিগুলো। মালাটা সেদিনই ছিঁড়ে গেল। কেউ যেন তাকে নগ্ন করে রাস্তার মাথায় টুকরো টুকরো করে ফেলে দিয়েছে। সেদিন নিরুর মনটা আয়নার মতো ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। যে টুকরো আর কোনো দিন জোড়া লাগানো যাবে না। আর কতদিন মেয়েদের সীতার মতো বারবার অগ্নি পরীক্ষা দিতে হবে বলতে পারেন? আর কতবার? এই পরীক্ষা কি শুধু মেয়েদের জন্য? এই পরীক্ষা কি ছেলেদের জন্য সমাজে কেন প্রযোজ্য নয় বলতে পারেন?